ওই রাক্ষসী রানী কটকটিকে আমি বলেছিলাম, আজ থেকে ঠিক চল্লিশ রাক্ষস তিথি পর তোমার সামনে এসে দাঁড়াবে কিরণমালা। তার হাতে থাকবে মারণাস্ত্র, তার চোখে থাকবে প্রতিশোধের আগুন। রাক্ষসী রানী কটকটি, ওই স্বর্গ মর্ত পাতাল তুমি যেখানেই থাকো না কেন, কিরণমালা তোমাকে ঠিক খুঁজে বার করবে। কিরণমালার জন্ম হয়েছিল সমস্ত রাক্ষস রাক্ষসীকে নিধন করার জন্য, সমস্ত রাক্ষসকুলকে শেষ করার জন্য। আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম সমস্ত মানুষকে রক্ষা করব, শেষ করব ওই রাক্ষসী রানী কটকটি, প্যাকাটি, বিটকেল, ডঙ্কার, বজ্রমালাকে। ওই রাক্ষসী রানী কটকটি, প্যাকাটি, বিটকেল, ডঙ্কার আমাকে অনেক কষ্ট দিয়েছে। আমার প্রাণের কুমারকে কেড়ে নিয়েছে, আমার ছোট্ট মেয়ে আলোকমালাকে ছিনিয়ে নিয়েছে। কিন্তু আমি জানতাম আমি একদিন ঠিক পারবোই ওই রাক্ষসী রানী কটকটিকে শেষ করতে, কারণ এই এত মানুষের ভালোবাসা আমার সাথে আছে। তাই আজ ওই রাক্ষসী রানী কটকটি, প্যাকাটি, বিটকেল, ডঙ্কার, বজ্রমালা সমস্ত রাক্ষস কুল পাতালপুরীতে বন্দী হয়ে আছে। তারা চাইলেও আসতে পারবে না, মানুষের কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আমি সর্বদা আপনাদের রক্ষা করব। আমি কিরণমালা।
Thank you.